যেই বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, বাট এই দলটাকে কেমন জানি চেনা চেনা লাগতেছে, কোথায় জানি দেখছি দেখছি মনে হচ্ছে। কাম সারছে ছাত্রলীগ নেতা আদু ভাইয়ের এবার যক্ষা রোগের রক্ষা নাই। সাদ্দাম ভাই তৃতীয় লিঙ্গে যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আর বাইগান।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, আর এই নতুন দলের আত্মপ্রকাশ দেখে আমাদের লে শেখ মুজিবের অবস্থা।
ও ভাই রে ভাই,
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিডিও দেখার পর আমি তো 3 দিন কমাইছিলাম। যেমন তাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক, তেমন তাদের হাঁটার স্টাইল, মানে ভাই পুরো সাদ্দামের কপি ভার্সন।
যেই বাগানে ভ্রমর আসে না, সে
ভাই ফেসবুক, ইউটিউব, টিকটকে এ পর্যন্ত যত ফানি ভিডিও দেখছি, এই ভিডিওর উপর কোনো ভিডিও হয় না। মানে ভাই মুখে গামছা দিয়ে পর্যন্ত হাসি আটকাতে পারেনি। আর আমার এমন হাসি দেখে আমার বন্ধু বান্ধব তো এখন আমার পাগল ডাকা শুরু করছে। সমাজের যত বাস্তবতা আছে কিভাবে যে এরা এদের ভিডিওতে তুলে ধরে, মানে ভাই চোখ কপালে উঠে যাওয়ার মতো। এদের ভিডিও দেখার পর মাঝে মাঝে তো আমার মনে হয় আমি পৃথিবীতে না মঙ্গল গ্রহতে আছি।
হ্যালো চাচির টিকটক কোচিং এ তোমাকে সবাইকে স্বাগতম।
মসজিদে যাওয়ার কি দরকার আছে? আসো একসাথে মিলেমিশে গাজা মাজা খাই।
আর দুইটার বেশি কেউ সালামি দেয় নাই, কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে 100 টাকা সালামি দিয়েছে।
মানে এদের ভিডিওতে কি নাই? আপনি বিনোদনমূলক ভিডিও দেখবেন, আপনি funny video দেখবেন, আপনি শিক্ষণীয় ভিডিও দেখবেন, আপনি সমাজের বাস্তবতা দেখবেন, মানে কি নাই এদের ভিডিওতে। বাংলাদেশে এরা হয়তো একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যাদের ভিডিওতে কোনো অশ্লীলতা নাই, যাদের ভিডিওতে শুধু সমাজের বাস্তবতা তুলে ধরা হয়।